দেখো কত বড় বড়, হ্যাঁ সবগুলো ইট বড় বড়, বিশাল বড়, সব বড় বড় ইট। এলে ভ্যালু এগুলোর চল্লিশের অনেক বেশি। আমরা জানি এই যে ডাব্লিউবিএম যেগুলো, এগুলোর ডাব্লিউবিএম বলা হয়, এগুলোর এলে ভ্যালু চল্লিশের নিচে থাকতে হবে বা থার্টি ফাইভের নিচে থাকতে হবে। কিন্তু আপনি যদি এলে ভ্যালু এগুলোর ইয়া করেন, টেস্ট করেন, দেখেন কত বড় বড় ইট। এই দেখেন, দেখেন তো পুরো একটা ইট। হ্যাঁ, এটার সবগুলো তাই একই অবস্থা। দেখেন এগুলো রাস্তায় ব্যবহার হবে ডাব্লিউবিএম হিসেবে। দেখেন কি অবস্থা, সবগুলো সবগুলো ওই যে উপরে উপরে, হ্যাঁ নিচে যা আছে সব। এমনকি এই যে স্যান্ড সাববেস করার জন্য এগুলো মিক্সড করা হয়েছে বালু আর ডাব্লিউ ডাব্লিউবিএম। এই দেখেন এটার কী অবস্থা দেখেন, এ সব একই অবস্থা। এগুলো রাস্তায় এখন এগুলো বিছানোর জন্য প্রস্তুত করা হয়েছে। সব বড় বড় ইট, সব বড় বড় ইট। এগুলো দিলে রাস্তা বেশি দিন টেকসই হবে না। কিন্তু কে শুনে কার কথা। দেখেন কি অবস্থা। এই যে এখানে হ্যাঁ বালি, স্যান্ড আর ডাব্লিউবিএম একসাথে করে রাখা হয়েছে। দেখেন কি অবস্থা, দেখেন কত বড় বড়, মানে আনাম একটা ইট। একবার এই দেখেন কি অবস্থা, দেখছেন? দেখার তো কেউ নাই আসলে। এই স্যান্ড সাববেজের রেশিও হবে ওয়ান is to one, কিন্তু কি করে রাখছে দেখেন। লা ভ্যালু চল্লিশের নিচে থাকার কথা থাকলেও এটা লা ভ্যালু অত্যন্ত বেশি, প্রায় ষাট সত্তর হবে, যা রাস্তার জন্য খুবই ক্ষতিকর। ধন্যবাদ।